চ্যানেল। তো তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। আজ নামাজ ষোলো পিস স্পিকার, তো কি কোম্পানি লাগাচ্ছি তো সেটা সম্পূর্ণ জানতে পারবে। কোম্পানিটা হচ্ছে ডেজের চারশো ফার্স্ট লাটের মাল, মানে ফার্স্ট লাটের এবারের মালটা ফার্স্ট লাটের, যেটা এখন বার করেছে, যেটা অ্যাভেলেবেল নেই, ঠিক আছে সেটা তো কালো ম্যাগনেটের। তো এই যে মাল নিয়ে এলাম, পেটি সিলপ্যাক মাল, তো নতুন তুললাম। এই আট পিস আপাতত পেয়েছি, আট পিসই তুলে নিয়েছি এখন। তো আর আট পিস অর্ডারে আছে, তো ওটাও পেয়ে যাব। ডেজের কালো ম্যাগনেটের চারশো, ঠিক আছে। আগেকার মডেলটা নয়, বা এবারে যেই নতুন রিসেল যে বার করেছে মডেলটা, সেই মডেলটা। তো এখন ওই মালটা অ্যাভেলেবেল নেই কারো কাছে, দু একজনের কাছে আছে, খবর পেলাম। মালটা আমি আট পিস পেয়েছি, আট পিস তুললাম, দেখি কেমন রেজাল্ট সম্পূর্ণ হতে হবে আমার ষোলোর মাল সেভেন কিং স্টার সাউন্ডের। তো যাবো আর কদিন পরে, আর এক সপ্তাহ বাদ মনে হচ্ছে আট পিস তুলতে যাবো, সেরকম তাই বললো। তো চলো বন্ধুরা, ষোলোর মালটা খুব তাড়াতাড়ি আসছে, সেভেন কিং স্টার সাউন্ড দেখতে পাবে। আর খুব তাড়াতাড়ি কাজ চলছে, আজকে করিনি, আজকে গেছিলাম স্পিকার আনতে, সেই কারণে আজকে লেট হয়ে গেল, কাজ করতে পারিনি। স্পিকার আট পিস পেলাম, ওই যে ডেজে চারশো। তো এবার নতুনভাবে নতুন সেটিং নিয়ে আসছি। চলো না বেশি কিছু বললাম না, খুব তাড়াতাড়ি ভিডিও দেখতে পাবে ষোলোর মালের সেভেন কিংস্টার সাউন্ড। ধন্যবাদ। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট এবং শেয়ার করবে। চলো বন্ধুরা।